মোবাইলৰ পৰা কি কি নাইকিয়া কৰিলে বাৰদিন লুকাই থকা অৱস্থাত কি কি ভুল কৰিলে দালাল মেনেজাৰে চাওক হাতৰ পৰা চি আই ডিয়ে জব্দ কৰিলে জুবিন গাৰ্গৰ মোবাইল ফোন যিটো মোবাইলৰ পৰা আৰক্ষীয়ে লাভ কৰিলেহেঁতেন বহু তথ্য সেই তথ্যসমূহ নিশ্চিতভাৱে ডিলিট কৰিছে সিদ্ধাৰ্থই নিজক বচাবলৈ সিদ্ধাৰ্থই জানে এইবাৰ কোনেও তাক বচাব নোৱাৰে সে চালাকি কৰি মূল খটুয়াই গুগল খুচরি আরক্ষীর চকুত ধুলি দিবল সর্বতোপ্রকারে চেষ্টা করেছে আনকি দিল্লিরপরা রাজস্থান তারই মাজত কেবাটাও স্থানলৈ ঘূৰি ফুৰিছিল পলায়নের চেষ্টা করেছিল কিন্তু নহল জুবিন গার্গর নিজৰ নিজের রখাট প্রথম কথা আটক ডর ভুল তথ্য ডিলিট করে ডাঙৰ ভুল করলে আরক্ষী কি করব নয় সা জানিবলৈ সিদ্ধার্থই কেবাটাও জনম লব লাগিব আৰক্ষীয়ে যিদৰে জাল পাতিছিল সেই জালত ভৰি দিলে শ্যামকানু মহন্ত আৰু সিদ্ধাৰ্থ শৰ্মাই বাৰদিন লুকাই থকা অৱস্থাত শ্যামকানুৰ সিদ্ধাৰ্থৰ মাজত হোৱা যোগাযোগ নিশ্চয় ধৰা পেলাব আৰক্ষীয়ে কেনেকৈ দুই অভিযুক্তৰ বাবে আজি জুবিন দা নাইকিয়া হৈ গ'ল এজন নৰ্থ ইষ্ট ফেষ্টিভেলৰ আয়োজক শ্যামকানু যিয়ে জুবিন নগলে মই মৰি যাম বুলি কোৱা অভিযোগ উঠিছে আনহাতে মেনেজাৰ যিয়ে জুবিন দাৰ সকলো শ্বেডিউল মেনেজ কৰি আহিছিল জুবিন দাই কত থাকিব কত যাব কি করিব কি খাব কোট প্রোগ্রাম আছে সকলো ম্যানেজ কৰি আহিছিল সেই সিদ্ধার্থ এই দুই ব্যাপারীর বাবই আজে হের প্রাণর শিল্পীগ এটা প্রশ্ন হয়েছে যদি সিদ্ধার্থ আর শ্যামকানু মিলি জুবিনদার মোবাইলের কোনো তথ্য ডিলিট করেছে এতিয়া পোহরলে আহিব মাত্র কেটামান ঘন্টার অপেক্ষা সকল স্পষ্ট হব হবাসীর সন্মুখত News desk, time 8.